আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি টুটুল আছি সাথে and you're watching Hablu programmer. আজকে এই ভিডিওতে আমরা দেখব basic trouble shooting. So basic trouble shooting বলতে বোঝায় আপনার কম্পিউটারে আপনি চালানো অবস্থায় অনেক কিন্তু প্রবলেম ফেস করেন। যেমন ধরেন কোনো একটা অ্যাপ্লিকেশন আপনাকে বাগ ধরে বা ইরোর খেয়ে আপনাকে বের করে দিচ্ছে, বা ইনস্টল হইতে দিচ্ছে না, বা কোনো ইরোর আসতেছে, অথবা আপনি কোডে কোনো ইরোর খাচ্ছেন, অথবা আপনার কম্পিউটারে আরও ইরোরের মধ্যে যেমন আপনার কম্পিউটার অন হচ্ছে না, তারপরে আপনার মেমোরিতে সমস্যা হচ্ছে, আপনার কোনো একটা ড্রাইভার কাজ করতেছে না, আরও অনেক ধরনের কিন্তু আপনার প্রবলেম ফেস করতে পারেন। সো ট্রাবল, অনেক কিন্তু ট্রাবলে পড়তে পারেন বা বিপদে আপনি পড়তে পারেন। সেই জিনিসগুলোই আপনার সলিউশনটাকে আমরা ট্রাবল শুটিং বলে ডাকি। সো আজকে এই ভিডিওতে আমরা জাস্ট বেসিক ট্রাবল শুটিং কীভাবে করব সেই টেকনিকগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আজকের এই ভিডিও শেষে আমরা জানবো যে একজন প্রোগ্রামারের কেমন কনফিগারেশনের কম্পিউটার বা ল্যাপটপ হওয়া উচিত কোডিং জার্নি স্টার্ট করার জন্য। তো চলুন শুরু করা যাক। সো বেসিক ট্রাবল শুটিংয়ের আমাদের স্পেসিফিক কোনো টিপস বা ট্রিক্স এমন কিছু বা কোনো হচ্ছে ফর্মুলা এমন কিন্তু নেই। আমরা যখন কোনো একটা ট্রাবলে পড়বো বা যখন কোনো একটা ইরোরে পড়বো তার উপর বেস করে কিন্তু আমাদের সলিউশনটা ডিফাইন করে বা নির্ভর করে। তো এখানে আমি জাস্ট একটা ওয়েবসাইট কিন্তু আপনাদেরকে মেনশন করে দিই, সেটা হচ্ছে এই ওয়েবসাইটের লিঙ্ক আমরা দিয়ে দিব। এখানে জাস্ট কয়েকটা সিম্পল সিম্পল ট্রাবল শুটিং দেওয়া আছে যে এই এই প্রবলেম ফেস করলে আমরা কি সলিউশন করতে পারি। সো এখানে আমরা কয়েকটা দেখতে পাচ্ছি ট্রাবল শুটিংয়ের প্রবলেম, এগুলো আপনারা এক্সপ্লোর করে নেবেন। তেমন আহামরি কোনো ট্রাবল শুটিং কিন্তু এখানে দেয়া নেই। ওকে, এখানে জাস্ট বেসিক কিছু ট্রাবল শুটিং কিন্তু দেওয়া রয়েছে। পাশাপাশি আপনি যখনই কোনো প্রবলেমে পড়বেন বা কোনো ট্রাবলে পড়বেন তখন কি করবেন, যে প্রবলেমটা ফেস করছেন ওই প্রবলেমটুকু স্ক্রিনশট নেবেন স্নিপিং টুলের মাধ্যমে। ওকে, আমি দেখাই দিই যে আপনার উইন্ডোজ কম্পিউটারে বা আপনার কম্পিউটারে বা আপনার যে কোনো ডিভাইসে, সেটা আমি উইন্ডোজই দেখাচ্ছি আপাতত, আপনার উইন্ডোজে কীভাবে স্ক্রিনশট নেবেন। সো স্ক্রিনশট নেওয়ার জন্যে আপনি আপনার স্টার্ট মেনুতে আসবেন বা আপনার সার্চ বারে এসে লিখবেন যে snipping tool, SNIPPING, snipping tool লিখলেই কিন্তু আপনাদের স্ক্রিনশট নেওয়ার এই পোর্শনটা চলে আসছে। এবং এখান থেকে আমরা নিউ এই প্লাস আইকনে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখন আমাদের কিন্তু মাউস চেপে ধরে আমি কতটুকু অংশ স্ক্রিনশট নিতে চাই এটা এইভাবে আমরা কিন্তু স্ক্রিনশট নিতে পারি। স্ক্রিনশট নেওয়ার পর আমাদের এটা কিন্তু সেভ করতে হবে। সো এই যে আমাদের এতটুকু পোর্শন স্ক্রিনশট হয়েছে, এখন আমরা সেভ করার জন্য যে উপরের দিকে সেভ যে আইকনটা আছে, অথবা আমরা থ্রি ডট থেকে এখানে আমাদের যেই সেভ অপশনটা, আচ্ছা থ্রি ডটে সেভ অপশন নাই, আমরা এখান থেকে সেভ আইকন যেটা আছে এই যে আইকনটা এখানে ক্লিক দিয়ে আমরা কিন্তু সেটা সেভ করে নিতে পারি।
পাশাপাশি আপনারা আরও একটা জিনিস করতে পারেন, এই যে স্নিপিং টুলটা আছে এটা কিন্তু আমরা ক্রস করে দিলেই কিন্তু হারিয়ে যাবে, আবার সার্চ করে আনতে হবে। সো এই প্রবলেমটা সলিউশনের জন্য আমরা এখানে যাওয়ার পর এই যে আইকনটা আছে, অর্থাৎ যে ওপেন রয়েছে এখন বর্তমানে, সো এখানে গিয়ে আমরা মাউসে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করলে আমাদের এখানে কিন্তু পিন টু টাস্কবার নামের একটা অপশন আসছে। এখানে যদি আমরা ক্লিক করে দিই তাহলে আমি এটা ক্রস করে দিলেও কিন্তু আমাদের ওইটা টাস্কবারে থেকে যাচ্ছে। তো এখন আমাদের কিন্তু আর সার্চ করে সেটা খুঁজে পাওয়ার দরকার নাই, আমাদের কিন্তু টাস্কবারে সেটা থাকতেছে। জাস্ট সিম্পলি একটা ক্লিক করে আমরা যতটুকু স্ক্রিনশট নিতে চাই ততটুকু সিলেক্ট করলে হয়ে গেল। সো যখন আপনি কোনো ট্রাবল বা ইরোর বা প্রবলেম ফেস করবেন আপনার কম্পিউটারে যে কোনো জায়গায়, তখনই আপনি একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর যেই জেনারেটিভ এআইগুলো আছে, যেমন চ্যাটজিপিটি, জেমিনি বা আরও যেই এআইগুলো আছে, সেই এআই টুলসে গিয়ে আপনি জাস্ট আপনার স্ক্রিনশটটা আপলোড করবেন এবং বলবেন যে আমি এই প্রবলেমটা ফেস করছি, এটার সলিউশনটা আমাকে দাও, তাহলে কিন্তু আপনি সলিউশনটা পেয়ে যাবেন। অথবা আপনি যেই ইরোরটা বা আপনার ট্রাবলটা পাচ্ছেন, সেই ট্রাবলে যেই লেখাটা আছে সেই লেখাটা হুবহু কপি করবেন। কপি করার পর গুগলে সার্চ দিবেন অথবা ইউটিউবে, তাহলে কিন্তু আপনি সলিউশনটা পেয়ে যাবেন। তো সেটা যদি কপি না হয় সেক্ষেত্রে যেই ইরোরটা আসতেছে সেটা আগে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর সেখানে যেই লেখাটা আসছে সেই লেখাটা হুবহু আপনি টাইপ করবেন ইউটিউবে গিয়ে, তাহলে আপনি কিন্তু সলিউশনটা পেয়ে যাবেন। এই হচ্ছে ট্রাবল শুটিংয়ের মধ্যে পড়ে। এবার আমরা দেখব যে একজন ডেভেলপার বা একজন প্রোগ্রামার হওয়ার জন্য বা programming জার্নি স্টার্ট করার জন্যে আমাদের কেমন কম্পিউটার কনফিগারেশন হওয়া উচিত। তো চলুন দেখে আসি। একজন প্রোগ্রামার বা ডেভেলপারের কম্পিউটার কনফিগারেশন হওয়া উচিত অ্যাটলিস্ট তার ইন্টেল যদি প্রসেসর সে নেয় তাহলে Intel i3, Intel Core i5 বা i7-এর 5th generation সর্বনিম্ন, এবং যত জেনারেশন বেশি হবে তত ভালো। সে হচ্ছে 6 generation, 8 generation, 10 gen, 12, 13, 14, যত বেশি হবে তত বেটার পারফরমেন্স পাবে, বাট অ্যাটলিস্ট তার 5th জেনারেশনের প্রসেসর হওয়া উচিত। এবং সে যদি রাইজেন প্রসেসর অর্থাৎ AMD প্রসেসরের দিকে যায় তাহলে তার রাইজেন 3000 সিরিজ অথবা 5000 সিরিজের যে কোনো প্রসেসর সে কিনলেই হবে। এরপরে আমাদের র্যামের ক্ষেত্রে আমাদের অ্যাটলিস্ট 8 GB DDR4 RAM use করা উচিত। এবং স্টোরেজের ক্ষেত্রে আমাদের অবশ্যই অবশ্যই SSD একটা থাকা বাধ্যতামূলক। যদি আপনি একটা বেটার পারফরমেন্স চান আপনার কম্পিউটার থেকে তাহলে আপনার SSD must থাকতেই হবে। সো এসএসডির ক্ষেত্রে আপনি অ্যাটলিস্ট 128 জিবির SSD নিতে পারেন, স্যাটা SSD, অথবা আপনি যদি M.2 নেন তাহলে তো আরও ভালো, আরও স্পিড ভালো পাবেন। এই হচ্ছে বিষয়। একজন প্রোগ্রামারের সর্বনিম্ন অ্যাটলিস্ট যেই কনফিগারেশনে কম্পিউটার থাকা উচিত, এইটা আপনাদেরকে বললাম। এখন আমরা একটা ওয়েবসাইট দেখে আসি, স্টারটেকের এই ওয়েবসাইটটা, স্টারটেক এই ওয়েবসাইটের লিঙ্কটা আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই ওয়েবসাইটটার মধ্যে আপনি আসার পর এই যে উপরের দিকে নীল কালার যে পিসি বিল্ডার অপশনটা আছে, এখানে ক্লিক দিয়ে আপনি আপনার নিজের ইচ্ছামতো পছন্দের পিসি কিন্তু বানিয়ে নিতে পারেন আপনার রিকোয়ার্ড সিপিইউ, তারপরে motherboard, RAM, storage, graphics card, power supply, casing, monitor, এগুলো সব চুজ করে আপনি কিন্তু আপনার নিজের একটা বিল্ড সাজাইতে ফেলতে পারেন এবং সেটা কত টাকা আসতেছে সেটা কিন্তু এখানে দেখে নিতে পারেন। পাশাপাশি এটা আপনি হচ্ছে সেভ করে রাখতে পারেন আপনার ইমেজটা, তারপরে প্রিন্ট করে নিতে পারেন, অথবা আপনি এখান থেকে অর্ডার দিতে পারেন যে যেই জিনিসগুলো কনফিগারেশনগুলো আপনারা করলেন। এই হচ্ছে বিষয়, আশা করি আপনারা বুঝতে পারছেন। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। Have fun, take a risk.